আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এটা হলো কাঠগড়া হাই স্কুল অ্যান্ড কলেজ। এটা হলো আশুলিয়ার ভিতরে পড়েছে। দেখুন কত বড় মাঠ, খেলার মাঠটা কিন্তু অসাধারণ। বাচ্চারা কিন্তু খেলাধুলা করতেছে। দেখুন জায়গা জায়গায় বাচ্চারা খেলাধুলা নিয়ে ব্যস্ত। এই যে দেখুন এই পাশে, দেখুন এই পাশে এই যে খেলতেছে ছেলে মেয়েরা। বিকাল মানে আনন্দ, বিকাল মানে খেলাধুলা, খেলাধুলা নিয়ে ব্যস্ত, যার যার মতো করে আনন্দ করতেছে মাশাআল্লাহ। আর এই পাশে দেখুন, এই যে চতুর্পাশে স্কুল, এখানে যত যত সাইড আছে পুরো তিন দিকেই স্কুল আছে, চারদিকে স্কুল আছে, এক দুই তিন চার, হ্যাঁ চারদিকে। এটা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়। আর ওপাশে হলো হাই স্কুল অ্যান্ড কলেজ। অনেক সুন্দর একটি মুহূর্ত। আর।